সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার। সবাইকে জানাচ্ছি আমাদের ফতেহাবাদ স্টেশন বাজারে আর একবার স্বাগত। তো দর্শক, আমরা আজকে আছি হাটহাজারীর ফতেহাবাদে। এখান থেকে চেষ্টা করবো আসলে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম দেওয়ার জন্য। তো শুরুতেই ইনফরমেশন যেটা হচ্ছে, টোটালি সম্পূর্ণ হাসিল ফ্রি একটা বাজার। এই বাজারে কোনো প্রকার হাসিল কিন্তু নাই। আপনারা টোটালি হাসিল ছাড়াই এই বাজার থেকে গরু সংগ্রহ করতে পারবেন। গরুর দরদাম কেমন ওইটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, চেষ্টা করছি একটু, এই যে একটা সুন্দর গরু দেখাচ্ছে। দর্শক, আজকে চোদ্দই জুনের বাজারটা করছি, আজকে শুক্রবার। শুক্রবারের কি অবস্থা একটু দেখাই আমি আপনাদেরকে দিক থেকে। বাজারে যারা আসতে চান আপনারা কিন্তু সরাসরি অক্সিজেন থেকে গাড়ি পেয়ে যাবেন ফতেহাবাদ স্টেশন বাজারে। তো একটু দিক থেকে যদি দেখানোর চেষ্টা করি, মোটামুটি গরুর কালেকশন খুব ভালো দেখছি এদিকে। কালেকশন ভালো, দরদাম একটু জানানোর চেষ্টা করবো আর কি, কেমন কি দাম বেচা বিক্রি হচ্ছে। এদিকে বেশ ভালো জাতের কিছু গরু রয়েছে, একটু ওদিকে যদি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভালো
কেমন দাম ভাই এগুলোর?
আছে মোটামুটি।
কত চাইছেন এটার দাম আনুমানিক?
এটার দাম পাঁচপান্ন চাইছিলাম।
চাওয়া দাম কততে বেচতে পারবেন একটু যদি ধারণা দেন।
হ্যাঁ, চাওয়া দাম কাস্টমারের উদ্দেশ্য আর কি।
মানে পঞ্চান্ন চাইছে, এর মধ্যে মূলামূলি করে যত যত দেশে থাকে।
আমি চাই মোলামুলি করে, হ্যাঁ, যেতে থেকে
আচ্ছা আচ্ছা, ওজনে একটু ধারণা দেন কেমন কি ওজন হতে পারে?
ওজন এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ আনুমানিক আর। আচ্ছা, আর ছোট এটার মধ্যে কেমন লাগবে? এটা এটা কত লাগবে?
ছোটো এগুলো হচ্ছে ছোটো, ওগুলো হচ্ছে মনে করেন আড়াই মনেতে তিন মন।
হ্যাঁ, আড়াই মণ।
আর ওগুলো বেচা কিনে দাম হয়েছে এক দাম দিছে পাঁচত্রিশ তিরিশ, হ্যাঁ তিরিশ আড়াইশ এরকম মধ্যে।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ দিচ্ছেন, তিরিশ আড়াইশ এরকম। এর মধ্যে মূলামূলের একটা জায়গা আছে, মানে একটা গ্যাপ আছে।
হ্যাঁ আছে, গ্যাপ আছে একটা।
আচ্ছা দর্শক, সুন্দর। আসলে হাসিল নাই কিন্তু বাজারটাতে, কোনো প্রকার হাসিল নাই, হাসিল বিহীন একটা বাজার। আপনারা গরু কিনবেন, কিনে আপনারা ট্রাকে ভরে নিয়ে চলে যেতে পারবেন। একদম এটা যদি দেখাই এদিকে। আচ্ছা দর্শক, আসলে অনেক মানুষ, বাজারটা যেহেতু হাসিল না, জমজমাট একটা বাজার। চৌধুরীর হাট কিন্তু বসে গেছে। এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। আজকের বাজার দর, আজকের বাজার দর। এ ভাই কত গেল? কত? দুই লাখ সাতত্রিশ দুইটা। আচ্ছা, কোন দুইটা ভাই? আচ্ছা, এইটা আর হচ্ছে মাথারটা দুই লাখ সাতত্রিশ। আচ্ছা, সুন্দর কিনলেন। আসসালামু আলাইকুম।
ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ ছত্রিশ ছত্রিশ দুই লাখ ছত্রিশ।
দুই লাখ দুই লাখ ছত্রিশ কিনছেন? জি, দুই লাখ ছত্রিশে দুইটাই নিয়েছেন। মাশাআল্লাহ, খুব ভালো কিনলেন। কোরবানি কবুল হয়ে যাক, দোয়া রইল আপনার জন্য।
কোন কোন টিমের এটা?
আজকের বাজার দর ইউটিউব চ্যানেল। দর্শক ধন্যবাদ। দর্শক আপনারা আসেন বাজারে, বাজারে কিন্তু হাসিল নাই, এটা হচ্ছে বিশেষত্ব বাজারের, হাসিল সারা একটা বাজার। আপনারা গরু কিনবেন, ট্রাক ভরে নিয়ে চলে যাবেন। একটু যদি এদিকে যাই, এদিকে আসলে প্রচুর মানুষ, এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন? গরু কতগুলো আনলেন?
গরু চব্বিশটা,
চব্বিশটা। বেচা বিক্রি কেমন হলো?
দুইটা পাঁচটা বিক্রি,
দুইটা পাঁচটা বিক্রি করছেন। এটা কত চাইলেন একটু যদি দরদাম দেন?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। বেচা দাম কেমন মুরব্বী?
দাম একশো বিশ,
একশো বিশের মধ্যে নিতে পারবে। সুন্দর। ওজনের একটু ধারণা দেন কেমন হতে পারে ওজন?
তিন মান
তিন মণ, আনুমানিক তিন মণ হবে। আচ্ছা, এগুলোর দাম কেমন? এদিকে মাঝখানে যে দেখছি
দেড়শো আছে, একশো ষাট আছে, একশো আশি আছে,
একশো ষাট আছে, একশো আশি আছে, এগুলো চাওয়া দাম, এর মধ্যে দরদাম করে নিতে হবে।
চাওয়া দাম।
আর বড়গুলো কত পড়বে?
বড় দুশো বিশ, দুশো তিরিশ,
দুইশো বিশ, দুইশো পঁচিশ চাইবেন, এর মধ্যে যেখানে সে থাকে যা হয়।
যা যা হয় আর
এগুলোর ওজন কেমন আছে বড়গুলোর?
ওগুলো পাঁচ মন, সাড়ে পাঁচ মন, ছয় মন।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় মণ এরকম হবে। দর্শক একটু দেখাই, যেহেতু আজকের বাজার দর একটু যদি দেখাই, এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এগুলো আসলে একটু দরদাম করে নিতে হবে।
এটা কি দিবি ভাই?
সাড়ে চার মণ পাঁচ মণ করে ওয়েট আছে, এগুলো একশো আশি পঁচাশি দাম দিছে, এর মধ্যে মূলমূলি করে ভেঙে নিতে হবে আপনাদেরকে। এটা এটা কেমন চাইছেন মুরব্বী?
আমি চাইছি একশো নব্বই।
একশো নব্বই চাওয়া দাম। বেচা কেমন, কততে বেচবেন?
এটা হচ্ছে ষাট।
ষাট পঁয়ষট্টিতে দিয়ে দিবেন। এর নিচে আর কি নামবেন না, কোনোভাবেই নামা যাবে না, খরচ পাত্তা বেশি।
খরচ পাটটা বেশি,
ওজন কেমন আছে গরুর?
ওজন পাঁচ মনের বেশি হবে।
পাঁচ মণের বেশি হবে, পাঁচ মণের বেশি হবে না, সাড়ে চার মণ পাঁচ মণের মধ্যে থাকবে, পাঁচ মণের বেশি হবে না। কারণ হচ্ছে আমরা আসলে আপনাদের দোয়ায় আর কি বাজারে ঘুরতে ঘুরতে গরুর প্রতি একটা আইডিয়া হয়ে গেছে, দেখলে বুঝতে পারি যে কোনটা। দর্শক একটু যাই, ভাই কত হয়েছে ভাই এটা বিক্রি করবেন? আচ্ছা দর্শক এদিক থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এদিকেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে। দর্শক চেষ্টা করবো আপনাদেরকে এদিক থেকে দেখানোর জন্য। এদিকেও আসলে গবাদি পশু আছে, একটু আমার সঙ্গেই থাকবেন আশা করছি। দর্শক ছোট কিছু গরু দেখাই, আপনারা অনেকেই ছোট গরুর দরদাম জানতে চাইছেন। ছোট ছোট গরুগুলোর কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এদিকেও ছোট কিছু গরু রয়েছে, ছোট গরুগুলোর দরদাম নিয়ে একটু আলোচনা করব। একটু যদি দেখাই। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছোট গরুর দাম কেমন দিচ্ছেন?
লাইট চলতেছে।
সীমিত। এ কেমন দাম, এটার দাম কেমন? এটা যদি নিতে চাই, চাওয়া দাম কততে বেচতে পারবেন একটু আনুমানিক যদি ধারণা দেন আর কি। এক লাখ বিশের নিচে কি নামবে? মূলামূলি করলে নামবে। আচ্ছা, মানে ভালো লাগলে দিয়ে দিবেন। সবগুলো কি এরকম দাম না কম বেশি আছে? আচ্ছা কম বেশি আছে, একটু বেশি নিচের দিকে যাই, যেহেতু এটা এক লাখ, এটা কি হাইস্ট রেট এখানের ছোট গরুর মধ্যে? তো ছোট গরুর মধ্যে যদি এক লাখ বিশ এটা হয় তাহলে আস্তে আস্তে গরুর সাইজ থেকে ছোট। আহ জি ভাইয়া আসসালামু আলাইকুম।
পুরো ফেসবুক হানি করে দিচ্ছে গরু, ইন্ডিয়া তো ছাড়ে না, বেটারা ছাড়ে না।
আচ্ছা, বেটারা গরু ছাড়তেছে না,
ঠিক আছে, লিখবা ষাট হাজার, ইগা কয় দেড় লাখ।
দেড় লাখ। আসলে গরু তো হাত দিলে তো দেড় লাখ বল,
যে গরুর দাম হইলো নব্বই হাজার, এক গরু মূলা ষাট হাজার, তো দিব কেমনে? ব্যাপারীরা চুরি করে আনছেন এগুলা।
ওইটাও একটা কথা,
তাহলে গরু গরুর কেজি এক কেজি বিক্রি হয় আটশো টাকা, এখন এরা মূলাতেছে চারশো টাকা, কেমনে ছাড়বো ব্যাপারীরা?
এটাও একটা কথা।
চারশো টাকা এক গরুর কেজি আছে নি গরু গোস্তের দাম?
না চারশো টাকা না, সাড়ে সাতশো টাকা আটশো টাকা কেজি আর।
তাহলে তাহলে এই দামে তো মূলালে আটশো টাকা মূলালে তো আমরা গরু বিক্রি করতে পারি,
তো দর্শক একটু দেখাই, আপনারা আসবেন বাজারে, আমরা দ্বন্দ্বে না যাই, মুলামুলি করবে কাস্টমার একটু।
আটশো টাকা দাম মূলালে তো আমরা বিক্রি করতে পারি গরু। এখন মূলাই চারশো টাকা দামের গরু মূলাই, গরু গোস্তের কেজি
আচ্ছা, সুন্দর ছোট ছোট অনেক গরু রয়েছে এখানে।
কি বলে এরা?
ভাই ছোটগুলোর দাম কেমন ভাই এগুলোর?
মনে করে যে গরু চুরি করে আনছে ব্যাপারীরা, এরকম মনে করে কাস্টমারে।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাইয়া? এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলোর দাম সীমিত আছে, ধরেন পঁচাত্তর আশি পঁচাশি, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই।
সীমিত বল পঁচাত্তর আশি পঁচাশির মধ্যে এগুলো নিতে পারবে এখান থেকে। আচ্ছা, সুন্দর দাম। দর্শক যেহেতু এখানে হাইস্ট দামটা এক লাখ বিশ বলছে উনি।
ওই সামনেরটা জি,
হ্যাঁ সামনেরটা এখানে। আর ওই ফ্রিজিয়ানটা কেমন ভাই?
ওইটা হলো আবাল, এটা পড়বে এক লাখ দশ হাজার টাকা, সাড়ে তিন মন হবে, সাড়ে তিন মন।
আবাল। আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা, তার সাড়ে তিন মণ হবে।
হ্যাঁ
তার মানে দর্শক বুঝতে পারতেছে এখানে এক লাখ বিশ হাজার টাকা যদি প্রথম গরুটা হয় তাহলে এর নিচে আস্তে আস্তে নামবে, কম কম দামের মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
দামও কম আছে, হাসিল একদম নাই বাজারটাতে।
নাই হাসিল, কোনো হাসিল নাই।
সুন্দর। ভাইয়া কতগুলো আনছেন ভাইয়া?
গরু আনছি ষাটটা,
ষাটটা। বেচছেন কেমন এখন পর্যন্ত?
বিক্রি করছি মনে হয় কুড়ি বাইশটার মতো বিক্রি করছি।
কুড়ি বেশটা। আচ্ছা, এগুলো কি আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে পাবে?
জি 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 পাবে একশো পার্সেন্ট।
পঁচাত্তর সত্তরের গরু আছে এখানে এর মধ্যে?
সত্তরের মধ্যে নাই, পঁচাত্তর নিয়ে ওপরে।
পঁচাত্তর নিয়ে উপরে। আচ্ছা সুন্দর।
জি
বেশ দর্শক, আর বেশ কিছুদিন বাকি রয়েছে, আপনারা চৌধুরীর হাট স্টেশন চলে আসতে পারেন, রেলওয়ের সংলগ্ন। আমরা কিন্তু প্রতি বছর দেখাই হাসিলবিহীন একটা হাট। তো আপনারা অনেকে হাসিল বিড়ম্বনায় ভোগেন, কিন্তু এখানে আসলে হাসিল ছাড়াই আপনারা গরু নিতে পারবেন। ভাই হাসিল ছাড়া নিলে কি রসিদ পাওয়া যাবে এখান থেকে নাকি?
না না কোনো রসিদ নাই, কোনো রসিদ নাই, নিয়ে চলে যাবে।
কোনো রসিদ নাই, এমনি নিয়ে উঠে নিয়ে চলে যেতে পারবে। আচ্ছা সুন্দর সুন্দর গরু। দর্শক এগুলোর দাম কেমন দিচ্ছেন ভাই বড়গুলো?
এটা দুশো ষাট খাওয়া দাম, মূলামূলি করতে হবে।
দুশো ষাট চাওয়া দাম, এর মধ্যে মূলামূলি করতে হবে,
এগুলো আড়াইশো করে দাম দিচ্ছি, মূলামূলি করতে হবে।
মূলামূলি করতে হবে আড়াইশো। ওজনের একটু ধারণা দেন কেমন আছে ওজন?
এটা আছে আট মন, এটা ছ মন,
আচ্ছা, এটা আট মণ আছে, ছয় মণ, ছয় মণ সাড়ে পাঁচ মণ এর মধ্যে, এর মধ্যে আছে।
এর এর মধ্যে আছে।
তার মানে বুঝতে পারতেছি আমরা দুইশোর উপরে এগুলো নাকি
এটা দুশোর উপরে, দুশোর নিচে আছে, দিয়ে দেবো,
দুশোর নিচে দিয়ে দেবেন। চাওয়া দাম দুশোর উপরে, দুশোর নিচে নিতে পারবে।
দিয়ে দেবো সত্তর আশি নব্বইয়ের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, মূলামূলি করে নিতে আশি নব্বইয়ের মধ্যে দিয়ে দিবে। তো মূলামূলি আসলে আপনাদেরকে একটু মূলামূলি করতে হবে, দর কষাকষি করতে হবে, আনাল দর্শক একদমই তো দর্শক গরু কিন্তু বিক্রি হয় না।
হ্যাঁ ঠিক আছে।
তো একটা খাইন দিয়ে আমরা ছিলাম, আমরা একটু পিছন দিয়ে একটা সেরে যাব আমরা। এদিক থেকে যদি একটু যাই, আমরা আছি চৌধুরীর হাট, অর্থাৎ হচ্ছে হাটহাজারী অক্সিজেন থেকে আপনারা হাটহাজারীগামী মুখী আসলে আপনারা বাজারটার কিন্তু দেখা পেয়ে যাবেন। আশা করছি যে আপনাদের আহ ভালো কিছু গরু দেখানোর চেষ্টা করব আমরা।
যাতে আপনারা একদম নির্বিঘ্নে গবাদি পশু সংগ্রহ করতে পারেন। আসলে অনেকেই হাসিলবিহীন হাট খুঁজছিলেন, এটা হচ্ছে হাসিলবিহীন একটা হাট। হাসিলবিহীন হাটে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বেশ সুন্দর সুন্দর কালারফুল গরু রয়েছে, যারা আসতে চান বাজারে আসতে পারবেন। মোটামুটি দেখলাম যে অন্য বাজারের চেয়ে আবার এখানে গরুর দাম কম চাচ্ছে। মোটামুটি ছোট গরুগুলো দেখলাম যেখানে এক লাখ, অন্য বাজারে বলে এখানে আবার আশি হাজার পঁচাশি হাজারও কিন্তু গরু পাচ্ছি আমরা। আপনাদেরকে দর্শক গতকালকে কুয়াইশ নিয়ে গিয়েছিলাম, কুয়াইশে কিন্তু আসলে প্রচন্ড দাম চাইলো, দেখলাম আমরা এই গরুগুলোই কিন্তু ওখানে একটু বেশি চাইলো, কিন্তু এখানে আবার দেখছি যে মোটামুটি কম চাচ্ছে। একটু জানি কাকা, এটার দাম কত চাইছেন?
জি, এটার দাম চাইছি এক পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, বেচা দাম কত হইতে পারে একটু আনুমানিক?
জি, বেচা একদম এক লাখ পঁচিশ হাজার।
এক এক লাখ পঁচিশ হাজারের নিচে আর দিতে পারবেন না?
না না,
আচ্ছা আচ্ছা, ছোটটা কত কাকা? ওই যে ছোটটার মূল আছে
ছোটটার দাম চাই এক পাঁচ,
কম হবে দেবেন
বেচা পঁচানব্বই।
পঁচানব্বই বেচা।
আর কম হচ্ছে না? না
না,
ছোটটার পাশেরটা কত? ওই পাশেরটা এক নাম্বারটা, ওই ওইটা
হ্যাঁ, ওটা এক বিশ বাবা, এক বারো।
এক বিশ চাওয়া, বেচা কত মুরব্বী? এক বারো লাগবেই।
অবশ্য না, কোনোভাবে না।
আচ্ছা, এক বারোর নিচে আর নামবেন না কোনোভাবেই না, কোনোভাবেই না। আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক দেখাই একটু এদিক থেকে। এদিকে আবার ভালো কিছু গরু রয়েছে, এদিকে আবার বড় বড় কিছু আছে। তো দেখলাম যেটা ক্যালকুলেশন করে আসলে আমরা তো প্রতিদিনই কোনো না কোনো বাজারে থাকি, এই বাজারটা একটু আবার ডিফারেন্ট লাগছে যে মোটামুটি চাচ্ছে দাম, চাওয়া দাম তো অন্য বাজার আসলে প্রচুর চায়, আকাশচুম্বী চায়। এখানে দেখলাম যে মোটামুটি চাচ্ছে হয়তো হাজার দশ হাজার টাকার গ্যাপ রেখে ওনারা চাচ্ছে। আসলে কতর মধ্যে দেওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, যে কতর মধ্যে ওনারা গরুটা দিবে। আসলে সস্তায় গরু মানুষ কিনতে পারবে কিনা ওইটা হচ্ছে একটা চিন্তার বিষয়। তারপরেও আসলে যেটা বুঝলাম বাজারটা ঘুরে হাসিল নাই। এক অন্য বাজারে গেলে কিন্তু আপনাকে অস্থায়ী বাজারগুলোতে ফাইভ পার্সেন্ট হাসিল আপনাকে গুনতে হবে, আবার যেগুলো রেগুলার বাজার ওখানে আবার এক হাজার টাকা করে হাসিল গুনতে হবে পার গরুতে, কিন্তু এখানে একদম ফ্রি হাসিল। এটা একটা ভালো বিষয় এই বাজারটা। তো আমি আসলে এদিকে যত দূরই যাব আপনার গরুই দেখাইতে পারবো। তো সামনে একটা আবার একটা শেড তৈরি হয়েছে, পাশে দোকানও রয়েছে দেখলাম একটু। ভাই কত চাইছেন এটা আপনার? ভাইয়া কত চাইছেন এটা ভাইয়া? দেড় লাখ চাওয়া দাম। কতর মধ্যে বেচবেন ভাই একটু বলেন যদি আমাদেরকে। গাবি তো নাকি?
গাভীর না,
খারো লাখ। দেড় লাখ চাইছেন, দেড় লাখের নিচে কি যাবে না? কততে দিতে পারবেন ভাইয়া?
এক বিশ
এক বিশ। ওজন
সাত তিন মণ।
সাড়ে তিন মণ আনুমানিক। এক বিশের নিচে কি কোনোভাবেই নামবেন না? কোনোভাবেই না, নামবেন না, মানুষজন নিয়ে নেবে আর কি গরুটা। নামবেন না, এক বিশ লাগবে। আচ্ছা নামবে না, এক বিশ লাগবেই। তো একটু যদি দেখায় আসলে আমি আমার গরু অলরেডি কিনতে চলে গেছে, যার কারণে আসলে আমি যেহেতু কাজটা হচ্ছে আমার ভিডিও করা, চেষ্টা করতেছি, নেওয়ার হলে নিয়ে ফেলতাম, যেহেতু কারল গরু আমরা কোরবানি করি না।
আপনি নিয়ে ফেলেন, হ্যাঁ করেন
তো দর্শক একটু যদি এদিকে দেখাই, এদিকে আসলে বেশ কিছু গরু রয়েছে, এদিক থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি ভালো লাগবে। আসলে বাজারটা ঘুরে ভালো লাগতেছে, খারাপ না। কেমন লাগছে আপনাদের ওটা হচ্ছে বিষয়। ভাই কত চাইছেন ছোটটা? পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা দাম কেমন ভাইয়া?
আচ্ছা সমস্যা নাই, ক্যামেরা আপনাদেরকে দিচ্ছি না। কত এমনি বেচবেন? কত দেবে ভাইয়া? কত দিয়ে দিবেন ভাইয়া? সাতান্ন লাগবে, এর নিচের নাম্বার না কোনোভাবেই না। আপনার হাতেরটা কত? সত্তর। আচ্ছা পাঁচ হাজার কি কমবে নাকি? পাঁচ হাজার কমবে। আচ্ছা মূলামূলি করতে হবে দর্শক। এদিকে আসলে গরুর কালেকশন ভালো রয়েছে, এগুলো আবার অন্য অন্য বাজারে বেশি চাই, কিন্তু এখানে ওনারা একটু কমায় চাইতেছে। ভাই কত চাইলেন? কত? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার চাওয়া দাম। বেচা দাম কেমন ভাইয়া? সত্তর। সত্তরের নিচে আর কোনোভাবেই নামবেন না, একদমই না।
একদমও না।
দেখেন না নামতে পারেন কিনা, মানুষজন নিয়ে কোরবানি করে ফেলবে।
এটা পারবো, এটা তো ভাইয়া
যে যেটা পারবেন ওটা বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা দর্শক,
কিনা বেশি ভাইয়া।
দর্শক এখান থেকে ভাই এটা কত চাইলেন যে আপনি লাস্ট?
এটা আপনার দাম দিচ্ছে যে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এর নিচে নামবেন না?
নামবো, কাস্টমারের সাথে আগে মিলতে হবে না।
আচ্ছা বাড়াবাড়ি করে দিবেন আর কি।
জি জি।
এখান থেকে আনুমানিক কি পাঁচ হাজার কমবে বলতে পারি?
হ্যাঁ কমবে,
পাঁচ হাজার কমবে আনুমানিক বলতে পারি আসলে দর্শক, পাঁচ সাত হাজার এরকম কমবে।
পাঁচ সাত হাজার কমবে এরকম।
ভাই আপনারটা কত চাইছেন?
আশি হাজার টাকা দিচ্ছে।
হ্যাঁ আশি চাওয়া।
আশি আশি।
কততে বেচবেন ভাই?
অলরেডি তো কাস্টমারে পঁয়ষট্টি ছেষট্টি বলে দিছে।
আচ্ছা দেন নাই।
দিন এই এগুলা একটু সত্তরের উপরে যাইলে দিয়ে দেবে।
কতর মধ্যে দিবেন ভাইয়া? সত্তরের উপরে গেলে দিয়ে দিবেন। ওজনের একটা ধারণা দেন, ওজন কেমন আছে ভাই?
এটা হবে তো দুই মনের কাছাকাছি হবে।
দুই মনের কাছাকাছি হবে আনুমানিক। তা একটু কমায় পারলে দিয়ে দেন, পঁয়ষট্টি।
আসুন না কাস্টমাররা আসলে।
কাস্টমার আসুক, মূলে মূলে আলোচনার মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা আলোচনা আসলে আলোচনা করতে হবে, দরদাম করতে হবে, একটু দরদাম করে নিতে হবে। চাওয়া দাম তো একটা চাইবেই, আপনারা ওর মধ্যে মূলামূলি করতে হবে। দেখি এদিকে কত চাই ভাই, কত চাইলেন এগুলোর দাম?
এগুলো আছে মোটামুটি।
কতর মধ্যে দিচ্ছেন?
এগুলো মনে করেন কিছু আছে ছোট গরু, এগুলো এক বিশ, আর কিছু আছে বড় গরু, এগুলো চল্লিশ।
আচ্ছা এগুলো এক বিশ চাওয়া দাম।
হ্যাঁ তা বলতে পারবে।
বেশ, কতর মধ্যে আনুমানিক একটা ধারণা দেন, কত?
অনুমানিক মনে করেন ফিক্স আমরা দশ হলে ছাড় দেবো, এক লাখ দশ।
দশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ওগুলো মনে করেন তিরিশ পঁচিশ হলে ছেড়ে দিব।
তিরিশ পঁচিশ হলে ছেড়ে দিবেন। এগুলোর একটু ওজনের ধারণা দেন কেমন আছে ওয়েট?
ওগুলো হয়তো আছে তিন মনের মতো, তিন মন আছে, আর বেশিও
তিন মনের মতো আছে।
তিন মন আছে।
আছে।
বিশ পঁচিশ লাগবে এগুলো।
হ্যাঁ এগুলো না না না,
বিশ পঁচিশের নিচে কি নামবে না কোনোভাবেই? কোনোভাবেই না, মূলামূলি করলেও না,
না মূলামূলি করলে হবে না, বাটা।
মোলামুলি করতে পারবে, করলে মনে করেন একটু কম বেশ।
পঁচিশের নিচে আর নামবেন না। আচ্ছা কম বেশ হবে এগুলো, পঁচিশের নিচে আর নামবে না ওনারা বললেন, প্রশ্নই আসে না।
না পজিশনই শুধু না, আমার কষ্টই আসে না।
আচ্ছা তো দর্শক একটু ভাইয়া বড়গুলোর দাম কেমন এগুলো একটু যদি বলেন।
এটা ফিক্স দাম হলো এক লাখ পঁচাত্তর ফিক্স, কম নাই।
পঁচাত্তর ফিক্সড। ওয়েট কেমন, ওয়েট কেমন আছে ভাই?
ওয়াট পাঁচ মন, হালকা
পাঁচ মণ একটু কম আছে মনে হয়, সাড়ে চার মণ
না, সাড়ে চার মনের উপরে যাবে।
উপরে যাবে। আচ্ছা যাক, আপনার আইডিয়া বেশি। ভাই কত হয়েছে এটা?
ব্যস্ত আছে।
বেচতেছে। আচ্ছা পরে এটা কত দিচ্ছেন ভাই?
এটা এটা ওজন হলো ছয় মন, ছয় মন দশ কেজি অনুমানিক।
কি ছয় মণ আনুমানিক। আচ্ছা বেচা কেমন এটা?
বেচা এটা হলো দুই লাখ।
দুই লাখ। দুই লাখের নিচে নামবেন না?
না নামবো কিছু হয়তো কাস্টমার বুঝি হয়তো
সাইডে পাবে?
না, না আসবে না, আসবে না, আসবে না, আরো লাগবে।
পাবে না, আসবে না। আশি আরো লাগবে? এক সাইড হলে ভাইয়া নিবে।
<laughs> এগুলা নিয়ে কি করবো বুঝছি না।
কাস্টমার কিন্তু রেডি আছে, কাস্টমার রেডি আছে।
হ্যাঁ কাস্টমার
হ্যাঁ এক সাইড হলে ভাইয়া নেবে।
আমি আমি দরাদরি করলাম না আপনাদের,
দরাদরে এক সাইড হলে ভাইয়া নেবে। এটা কত চাইলেন ভাই?
এটা এক সত্তর এলে দিয়ে ফেলাবো।
এক সত্তর হলে দিয়ে ফেলবেন।
হ্যাঁ
এটা একটু দেখেন বাড়াই সারাই যদি পারেন।
পারি না।
এটা তো বলে ফেললাম, কিছু করেন।
হ্যাঁ
কত কততে পারবে এটা? কততে দিতে পারবেন? লাস্ট কততে পারবেন?
নব্বই দেন।
নব্বই, তিরিশ, তিরিশ হাজার ডিফারেন্স
কাছাকাছি হলো নাকি? কাছাকাছি হলো,
তো কেমনে আপনি কট করি গেল ওজনে
হলো না।
ষাট আর নব্বই তো কাছাকাছি,
কাঁচা তিরিশ হাজার ডিফারেন্স আছে,
আপনি আপনি হিসেব করে নেন, দেন আপনি।
এটা কাছাকাছি, কাছাকাছি দুই চার পাঁচ হাজার।
দুই চার পাঁচ হাজার। একটু দেখেন না মুরব্বী, পাল্লা দিয়ে দেন, কাস্টমার কিন্তু রেডি আছে, কাস্টমার রেডি আছে, কাস্টমার রেডি আছে।
তো এখন আপনার রেডি আছে কিন্তু, আর ভাই রেডি আছে, আমিও দিবার জন্য রেডি আছি, আমিও দিবার জন্য রেডি আছি ইনশাল্লাহ।
কিন্তু হচ্ছে না যে তিরিশ হাজার বাজায় রাখছেন, একটু কমায় নিচে নামেন, দেখেন দিতে পারেন, দিতে পারেন, মুরব্বীও কিনবেন।
না আমিও রেডি আছি দিবার জন্য ইনশাল্লাহ। আমার এগুলো পালা গরু, কোনো ফুট খাবা গরু না আমার এগুলো।
আচ্ছা ওইটাই তো বলতেছি।
শুনেন, যদি এগুলো ফুট খাওয়া গরু হইতো, গরু থাকতো এরকম কথা বুঝছেন?
জি, তো মাশাল্লাহ গরু আপনার কিন্তু সুন্দর মুরব্বী, দরদামও করছে, কাস্টমারও নিতে চাচ্ছে, কিন্তু দামটা
এটা ফলে টালা লাগা মূল হইতো হইতো তিন লক্ষ টাকা। হ্যাঁ এগুলো ইগের নাম হলো রবি, ইগের নাম হলো রবি, আমার নাতিনে রাখছি, এটার নাম হলো রবি।
রবি।
হ্যাঁ রবি বলে ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা রবি বললেই ঠান্ডা, সুন্দর নাম, গরুর নামও সুন্দর, কিন্তু দামটা আপনি চাচ্ছেন ঠিক আছে।
হ্যাঁ এটা রবির নাম রাখা হলো, এটা হচ্ছে কারণ কি জানেন, রোববার হয়েছে এই জন্য আমার নাতিনকে দাদা আমি নাম রাখি।
আচ্ছা রবি, রবি দিয়ে দিছে, সুন্দর নাম দিছে।
হ্যাঁ রবি।
আচ্ছা এইটা এটা আর পারবেনই না, সাইডের উপরে লাগবে, নব্বই নিচে নামবেন না। আচ্ছা আচ্ছা সুন্দর।
কেমনে হবে ভাই এটা?
এগুলো কেমন দিচ্ছেন এগুলো?
আপনি তো আপনি তো গরুর এই যে অর্গানাইজ করতেছেন, দেখতেছেন, এই গরুটা যদি কোরবানির পরে যদি বিক্রি হয়, এই গরুটা মিনিমাম কয় মণ হবে?
জি মিনিমাম উনি তো বললেন যে পাঁচ মন, ছয় মন,
ছয় মন,
ছয় মণ।
ছয় মন,
ছয় মন দশ কেজির উপর আছে।
ছয় মণ হলে আপনি ছয় মণ সাঁত্রিশ হাজার টাকার মন মারেন, সাঁত্রিশ হাজার টাকা যদি মন মারেন, এখন তো কোরবানি না বত্রিশ হাজার টাকা মন, আপনি কোরবানি বত্রিশ হাজার টাকা মন জীবনে নিতে পারবেন না।
সাতত্রিশ হাজার টাকা মন না ভাইয়া, বত্রিশ হাজার না, ওইটা তো চামড়া সুন্দরের গরু সুন্দরের বিষয় থাকে।
না, কোরবানির সময় কোরবানির গরু ধরতে হবে আপনার পঁয়ত্রিশ সাঁত্রিশ হাজার টাকা মন ধরতে হবে।
জি
এমনি কিন্তু সচরাচর গরু বিক্রি করতে মন কত বত্রিশ হাজার টাকা, কিন্তু কোরবানির জন্য আপনার ধরতে হবে সাঁত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মন ধরতে হবে।
জি জি ভাইয়া,
কারণ কোরবানির সবসময় একটু সুন্দরের উপরে ডিপেন্ড করে,
আপনি হিসাব করেন।
সুন্দরের উপরে ডিপেন্ড করে।
আর কোরবানির সময় আপনার মন ধরলে আপনার মন ধরে আপনার গরু কিনতে পারবেন না, সুন্দরের উপরে ডিপেন্ড করতে হবে।
জি আসলে দর্শক ওনারা আসলে যেটা বললেন আমি যেটা বুঝলাম, আসলে গরুর সৌন্দর্য প্লাস যেহেতু কোরবানির একটা
হ্যাঁ, সুন্দরের উপর ডিপেন্ড করতে হবে।
শুনেন গরু এগুলো এসান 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 আঙ্কেল আপনার কথা বুঝান, গরু এগুলোর ফোনদা নাই, ফোনদা আসে না।
সিজন, এর মধ্যেই কিন্তু। জি
যদি এগুলো হিট খাইতো, এগুলো ফোনদা আজকে আপনি টিপ দিলে আপনি গরু তিনের বই যেতে হবে, দেখছেন লড়ে না।
জি গরুগুলোর আর ছোটগুলো কত দিলেন এদিক থেকে?
ছোট এগুলো আমার নামারে তিনটা গরু, এগুলো আমার ঘরের পালা গরু এগুলো।
এই তিনটা গরু, পালা গরু বিক্রি করতে আসে।
হ্যাঁ আমার গাভীর বাচ্চা।
তো দর্শক আসলে দেখাচ্ছিলাম আমরা ফতেহাবাদ চৌধুরীর হাটের স্টেশনে আছি, হাসিলবিহীন একটা হাট, সম্পূর্ণ কোনো প্রকার হাসিল কিন্তু এখানে নাই।
চৌধুরীহাট স্টেশন,
আপনারা জাস্ট এসে মূল্যমূল্য করে গরু কিনে ট্রাকে ভরে নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবেন।
তো আপনাদের মনে হচ্ছে যে আসলে যতটুকু দেখলাম আমি পুরো চট্টগ্রামে, আপনারা জানেন চট্টগ্রাম এবং চট্টগ্রাম সিটির বাইরে আমি সবগুলো হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো মোটামুটি আমার কাছে এই যে মুরব, হ্যাঁ মোটামুটি, হ্যাঁ
দাম কত দিও? এখানে গরু রিজনেবল প্রাইস আছে, এখানে চৌধুরীহাটের মধ্যে ফতেহাবাদের মধ্যে গরু রিজনেবল প্রাইস, প্রাইস সুন্দর, রেট বেশি না।
হন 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 মূল লইজন বাজে অনেকে আয় হানে দি ফেলাইম না, অন
রেট বেশি,
জানেন আমাদের এগুলো আছে, এখানে প্রায় চোদ্দ পনেরোটার মতো গরু আছে,
হাতে এনে নিবেন কোনা না তো না মূল না গলাত বান্ধি
জি
হ্যাঁ রিজনেবল প্রাইস।
দিম, গলাত বান্ধেন না গরু আর
রিজনেবল প্রাইস।
আমরা দাম বেশি যাচ্ছে না।
গলাত বান্ধেন
আমরা একটা গরুতে minimum five thousand five thousand টিকলে এনাফ,
ভাই অনেক গলাত বাঁধিয়ে দিলেন না।
এনাফ।
এই চেয়ে আর বেশি দরকার নেই।
আচ্ছা, একটু যোগাযোগ যদি করতে চায়, যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নাম্বারটা একটু দেন।
Zero one eight one nine eight two one double eight nine.
জি, ভাইয়ের নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম কোকন।
সালাম আলাইকুম।
শহীদুল ইসলাম খোকন ভাই। কতগুলো আছে আপনার কাছে?
আমাদের কাছে আছে উনত্রিশটা আছে।
উনত্রিশটা আছে, মোটামুটি হাজার পাঁচ হাজার লাভে ছেড়ে দিবেন এগুলো।
জি জি, ছেড়ে দিব ছেড়ে দিব
তো দর্শক আসলে আপনারা জানেন আমরা সহজে সবার নাম্বার দিই না, উনি যেহেতু বললেন যে পাঁচ হাজার করে লাভ করবে, এর মধ্যে উনি ছেড়ে দিবে। যদি আপনাদের ভালো লাগে আসেন, আর
ইনশাল্লাহ।
আর কোনটা পাঁচ হাজারও লাভ হবে না।
যদি আপনাদের দর দরদাম যদি ওনারা ভালো লাগে তাহলে পাঁচ হাজারের নিচেও আপনারা দিতে পারবেন, এরকম তো?
আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে আমরা দিয়ে দিব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা দর্শক ধন্যবাদ, ভালো লাগলে একটু কমাই দিবেন। দর্শকরা এসে কোরবানি করবে, আমার দর্শকরা কিন্তু ওয়েট করে
না না অবশ্যই অবশ্যই।
লাগা আসুক বাটারে
আমার জন্য যে আমি কোন বাজারটা ওনাদেরকে রিকমেন্ড করব।
রাইট রাইট।
পাঁচাশি।
তো দর্শক আমরা রিকমেন্ড করছি পঁচাশি,
শুনেন, এটা পাঁচাশি আছে না গাও? বাটারে পাঁচাশি, এক পাঁচাশি কম নাই, বাটারে এক টিয়া কম নাই, টিয়া গনিয়ে রাখুন মানুষকে দিদি।
পঁচাশি, নব্বই থেকে নামলেন, পাঁচ হাজার কমালেন,
হ্যাঁ পঁচাশি।
হ্যাঁ, পাঁচ হাজার কমালাম, পাঁচাশি,
পাঁচ হাজার পঁচাশি, আমি আসছি পাঁচ হাজার কম, আমার জন্য পাঁচ হাজার কম,
পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম আপনার দিকে চাই
হ্যাঁ আপনার জন্য ডিসকাউন্ট পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচ হাজার কম।
ডিসকাউন্ট পাঁচ হাজার। হ্যাঁ,
আচ্ছা দর্শক আমরা দেখলাম একজনের ষাট মূলে গেলেন, উনি দেননি, নব্বই বলেছিলেন, এখন ওখান থেকে আরো পাঁচ হাজারের নামলেন।
পাঁচ হাজার কম
যদি দেখি কততে যায় আমরা চেষ্টা করবো আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য। একচল্লিশ, একচল্লিশ, এক পাঁচচল্লিশে যাচ্ছে না, যেহেতু এর আগেও দেড় লাখে আসলেন ভাইয়া, দেড় লাখও আসলেন, দিচ্ছেন না।
হবে না ভাই, হবে না।
তো দর্শক আসলে এরকমই আসলে একটু বাড়াবাড়ি করতে হবে, মূলামূলি করতে দেখতে পাচ্ছেন একদম রেলওয়ে ধরে কিন্তু যতদূর চোখ যাবে দর্শক পুরো বাজার আর বাজার, গরু আর গরু।
না না অবশ্যই গরুর বাজার তো একটু আনন্দ করতে হয়।
তো অতএব আমরা যেহেতু রেগুলারই প্রতি বছর কিন্তু আসি আমরা এখানে, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বাজারটা হচ্ছে পুরো রেলওয়ে জুড়ে। বাজারের অ্যাড্রেসটা আমি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে একটু অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে আসতে চান আপনারা প্রথমে হাটহাজারী আসবেন, হাটহাজারী থেকে কিন্তু আপনারা চৌধুরীর হাটের সিএনজি, অটো, বাস পেয়ে যাবেন, বালুছড়ার গরু।
আমার গরু শুনেন, আমার গরু হলো বালু ছাড়ার গরু, এগুলা আমার ঘরের গাভীর গরু বাচ্চা।
আচ্ছা তো দর্শক আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনাদের গবাদি পশুগুলো সংগ্রহ করবেন।
ইয়া।
হাটের ইনফরমেশন হচ্ছে কোনো প্রকার হাসিল নাই, অর্থাৎ হাসিলের কোনো কথাবার্তা এখানে নাই।
নাই আসিল না।
আপনারা গরু কিনবেন, গরু কিনে গাড়ি ভরে নিয়ে চলে যাবেন। সামনে গেলেই মেন রোড, মেন রোডে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক আমরা এরপরে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো হচ্ছে হেলাল চৌধুরী পাড়াতে, ওইখানেও বেশ কিছু গবাদি পশু বেচা বিক্রি হচ্ছে, তো ওখান থেকে দেখাবো একটু দরদাম আপনাদেরকে। ধন্যবাদ।